শৈলী, আমরা এখানে কেন রাখছো?
শুভ সাহেব, আমি বলছি, দেখেন, আমরা কেউ চাই না যে একটা সম্পর্কের সমাপ্তি হোক। আমার ক্লায়েন্ট আপনার এগেনস্টে ডিভোর্স ফাইল করেছে।
মানে কি?
মানে it's not possible. আমি তোমার সাথে থাকতে চাচ্ছি না।
শুভ সাহেব, আমার ক্লায়েন্টের সিদ্ধান্ত অনুযায়ী আপনাদের বিয়ের দেনমোহরের 15 লক্ষ টাকা আপনাকে পরিশোধ করে দিতে হবে।
আমি কেন ডিভোর্স নেব? 15 লক্ষ টাকা মানে কি? তুমি জানো না আমার কি অবস্থা?
ও তাই তো, তোমার প্রতি তো আমার একটু হলেও দায়িত্ববোধ আছে। সেই জায়গা থেকে তোমাকে আমি একটু সময় দিলাম, তুমি প্রত্যেক মাসে 1 লাখ টাকা করে দিয়ে এটা পরিশোধ করে দিও। ও সরি, আমি আর কাকে কি বলি, তুমি তো আমার 1 লক্ষ টাকা বেতনের চাকরিই করো না। ও, তুমি একটা কাজ করো, তুমি প্রত্যেক মাসে মাসে আমাকে 50,000 করে টাকা দাও। এই 2-2.5 বছর সময় লাগবে, এর মধ্যে টাকা পরিশোধ করে দিতে পারবা। কোথায় সাইন করতে হবে আঙ্কেল?
এখানে।
এখানে না? আচ্ছা, আর এটা ঠিক আছে, নাও। এবার টাকা না থেকে তাতে সাইন করো, আমার অনেক কাজ আছে, যেতে হবে। ঝামেলা শেষ করো, সময় নাই আমার হাতে।
আমি শৈলীর সাথে কথা বলি।
এই, আমার মেয়ের সিকিউরিটি তুমি কি বুঝো? আমি বুঝি আমার মেয়ের সিকিউরিটি। শোনো, তোমাকে 15 লাখ টাকাই দিতে হবে, এক টাকাও ছাড়বে না আমার মেয়ে। তুমি যদি দিতে না পারো, তোমার বাবাকে কল দাও। তোমার যত জমি জিরাত বাড়িতে যা যা আছে এগুলো বেচা হইলেও তোমরা আমাদের টাকা পাই পাই করে শোধ করবা। আর শোনো, এই ছেলের তো কোনো সিস্টেম নাই জীবনে, এই ধর্মের সিস্টেমও কি তুমি মানবা না? আর তুমি তুমি শৈলীর সাথে কি কথা বলবা?
না না, আমি বলছিলাম।
তুমি হইলে একটা বলদ। আমার মেয়ে তোমার মতো বলদ হয় নাই, তার বুদ্ধি আছে দেখেই সে 15 লাখ টাকা দেন মোহরে লিখতে পারছে। তুমি কোনো কথা বলবা না।